12 ডিসেম্বরের ভোরে নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকায় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে ছিনতাইকারীদের চুরিকাঘাতে গুরুতর আহত হয় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এআইইউবি এর শিক্ষার্থী ওয়াজেদ সীমান্ত। এর দুই দিন পর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সীমান্ত একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা তার সজনরা। কাটতে কাটতে চোখের জল শুকিয়ে গেছে। চুরি মারতে কি নাতে দেখেন না কথা আমরা আমরা পার দিছি। তো ছিল না bostane sidhe odhunga ছিল shith chilo kemon. Bartogone তাছে আমি পরে ওই টাইম ব্যাগটা দিয়ে দিছি ব্যাগ দেওয়ার পরে জামা লাগাই পাঁচটা পাঁচ হয়েছে দুজন হলো পাঁচ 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 হয়েছে গেছে ওর এখান তো পোস্ট কপালে পোস্ট আবার আসামি গো হাতের মধ্যে ব্যান্ডেজ আছে আমার ছেলে বলছে দুজন কিন্তু পরে ওই যে আসে কথা বোঝা গেল পিছন দিয়ে একজন দর্শক হয়েছে বোধ নাই মনে করছে বুধের পাশে পাশে হয়েছে না আর তোমার স্টেপ করছো বেলাট হয়ে যাইতেছে ওখানে বেলাট পড়া ছিল যেখানে চোরালো অনুরোধ যে আপনারা দয়া করে আর বাবা মায়ের কোনো বাবা মায়ের বুক খালি করবেন আপনাদের কাছে আমার অনুরোধ আমার সন্তানে অনেক আশা স্বপ্ন ছিল বাবা মাকে দেখবে বাবা মার জন্য করবে দেশের একটা সম্পদের ভাই হারা হয়ে গেছি ভাইয়ে রাখতে পাই না সবসময় এখানে আসলে মনে হয় এখানে ল্যাপটপ নিয়ে এখনো বৈশাখ কিন্তু আমি দেখতে পারতেছি না এখন মনে হয় যে ভাইয়া ভার্সিটি গেছে কিন্তু আর কোনো দিন ওখান থেকে আসবে না গত একুশ ডিসেম্বর নারায়ণগঞ্জ শহরের হাকিম প্লাজার সিসি ক্যামেরার ফুটেজ এটি ওই সকাল সাড়ে আটটার দিকে একটি বাইকে করে আসে দুজন তাদের হাতে গরু জবাই দেয়া ছুরি এর কিছুক্ষণ পর আবার বেরিয়ে যায় তারা হাতে ছিল চাইনিজ কোড়াল এগুলো দেখে উদ্বিগ্ন মার্কেটের ব্যবসায়ীরা এই গেট দিয়ে তারা ঢুকছে তাদের হাতের বড় রামদা ছিল চাইনিজ কোড়াল ছিল তো তারা একটা মহরের মতো দিয়ে গেলো আর ক্যামেরা ক্যামেরা যেটা আর ক্যামেরা ধরা ধরা পড়ছে বাট আপনার কি আতঙ্কিত এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই আতঙ্কিত যারা দূর থেকে পার্টিরা আসে মাল নিতে তারা দুই নাম্বার গেট এসা সকালের নামে খুব সকালে যে সুযোগ পায়া রাস্তার ভিতরে তাদের কাছ থেকে সর্বহারা করে নিয়ে যাচ্ছে এমন অবস্থায় আমাদের মার্কেটের ব্যবসা বাণিজ্যর ক্ষতি হইতেছে আমরা গুটি কয়টা চিন্তায়কারীর কাছে আমরা নগরবাসী জিম্মি হয়ে থাকতে পারি না এটা থেকে আমরা পরিত্রাণ চাই চিন্তায়ের সব ঘটনা সরজমিনে অনুসন্ধানে নেমে এই মার্কেটের ঠিক পেছনে একটি পরিত্যক্ত ভবনের সন্ধান পাই টিম যমুনা শহরের ভেতরে এই ভবনে চিন্তায়কারী আর মাদক কারবারীদের নিরাপদ আশ্রয়স্থল

এবার আরও অন্য কিছু এগুলি আর কি বিক্রি করে পরিত্যক্ত বিল্ডিং এটা সন্ধ্যার পরে এখানে একটা মজমা জমে অর্থাৎ এই যে হিরোন গাজা বা ট্যাবলেট ইয়া বা এগুলো নিয়ে সব পোলা পায় না বহিরাগত কিছু পোলাপ যাতে অত্যাচার করে এবং যথা শ্রমিক আছে তাদের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে মোবাইল ছিনিয়ে আয়নে নারানগঞ্জ সদর থানায় খোঁজ নিয়ে জানা গেছে সীমান্ত হত্যার ঘটনায় জড়িত ছিল তিন ছিনতাইকারী এদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ বলছে এই ধরনের অপরাধ আগের থেকে কমেছে চিন্তায় যারা জড়িত আমরা প্রতিদিনই কিছু না কিছু লোককে আমরা গ্রেপ্তার করতেছি আসামিদেরকে এবং তাদেরকে আয়নানভাবে আমরা আদালতে প্রসিকিউট করা করতেছি একটাই কথা কোন চিন্তাইকারী কোনো অপরাধী এখানে ছাড় না শুধু আশ্বাসের বাণী নয় নারায়ণগঞ্জ দাবি একটাই নিশ্চিত হোক জানমালের নিরাপত্তা